এটা আজ অন ক্যামেরা বলছি এবং অন ক্যামেরা চ্যালেঞ্জ করছি। রাতের ঘুম দুই ভাইয়ের হারাম করে দেবো। চোর সবচাইতে বড় হচ্ছে এই এলাকার যিনি বিধায়ক আছে সেই চোর না, সবচাইতে বড় ডাকাত, সবচাইতে বড় চরিত্রহীন, সবচাইতে বড় নোংরা, সবচাইতে বড় ধর্মের কালোবাজারি সে আর তার ভাই গোটা বাংলায় সংখ্যালঘু মুসলমানদের ভাগ করে বিজেপির হাতটাকে শক্তিশালী করছে। আমি বিশেষ করে ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সকলকে অভিনন্দন, ভালোবাসা, শ্রদ্ধা জানাচ্ছি। আপনারা সকলেই জানেন যে গোটা দেশ জুড়ে বাঙালিদের উপর যে নির্মম অত্যাচার, বাংলা ভাষায় কথা বললে যে নির্যাতন গোটা দেশ জুড়ে চলছে এবং সঙ্গে সঙ্গে সারা দেশ জুড়ে সাম্প্রদায়িক দাঙ্গাবাজ বিজেপি যেভাবে গোটা দেশে অস্থিরতা তৈরি করে হিন্দু মুসলমানের দাঙ্গা তৈরি করার চেষ্টা করছে এবং সাথে সাথে এই ভাঙড়ের মাটিতে আইএসএফ নামক একটি দল, যার নেতা হচ্ছে দুই ভাই, সবচেয়ে বড় দাঙ্গাবাজ, সবচাইতে বড় অসভ্য, সবচাইতে বড় বর্বরতা যদি উদাহরণ যদি থাকে এরা দুই ভাই, যারা নবী দিবসের মঞ্চটাকে রাজনৈতিক মঞ্চে ব্যবহার করে, যারা হুমকি দিয়ে বলে ঘাড়ের ওপর বসে পড়ব, যারা বিভিন্নভাবে খুনের হুমকি দেয়, এই সমস্ত গাদ্দারদের বিরুদ্ধে আগামীকাল ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিশাল প্রতিবাদ মিছিল, যে মিছিলটি আমাদের শুরু হবে কাঠালিয়া থেকে সোনপুর। আমি ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের নেতাদের কাছে অনুরোধ করব, আমাদের এই মিছিলে আইএসএফ এর মতো মিনাখাঁ, নিউ টাউন, হাড়োয়া, বাসন্তী, বারুইপুর, ক্যানিং, সোনারপুর কিংবা মন্দিরবাজার থেকে কিংবা আমদাহা থেকে লোক আসবে না। আমাদের লোকটা সম্পূর্ণ ভাঙড় বিধানসভার মধ্যেই থেকেই আমাদের কর্মীরা আসবে। তাই সকলকে অনুরোধ করব, এই প্রতিবাদ মিছিলটা, এই মিছিলকে সামনে রেখে সকলে গর্জে উঠতে হবে এবং আগামীকাল এক ঐতিহাসিক জমায়েত করতে হবে। এটা সকলের কাছে আমার একান্তভাবে অনুরোধ। আজকের ভাঙড়কে যারা কলুষিত করছে, যারা ইসলামকে ধ্বংস করার চেষ্টা করছে, যারা ইসলামের নামে দালালতি করছে, এবারে গোটা ভাঙড় জুড়ে ওরা আমাদের বলেছে, আমাদের বিরুদ্ধে অনেক কুৎসা, অনেক অপপ্রচার, অনেক গালাগালি করেছে।
আমি গোটা ভাঙড় তৃণমূল কংগ্রেসকে বলবো, মাথা ঠান্ডা রেখে কাল প্রতিবাদ মিছিলে গণতান্ত্রিকভাবে এর যোগ্য জবাব দিতে হবে। এবং প্রত্যেকটা বুথ, এখানে 300খানা বুথ আছে, এই 300খানা বুথ, প্রত্যেকটা বুথে চোখে চোখ রেখে আমাদের লড়াইটা করতে হবে। এবং আগামীকাল একটা বড় যোগদান আছে, কারা যোগদান করছে, কি যোগদান করছে, কত লোক যোগদান করবে, এটা আগামীকাল ঘোষণা করব। আমি আমাদের ফেসবুক লাইভে যারা থাকেন এবং আমাদের সোশ্যাল মিডিয়া ছেলেরা যারা আছেন, আমি সকলকে অনুরোধ করব বেলা 4টের পর থেকে সোশ্যাল মিডিয়া আমাদের ফেসবুক লাইভে নজর রাখবেন। ভাঙড়ের মাটিতে আগামীকাল এক বিপ্লব হবে তৃণমূল কংগ্রেসের, এটা আমার আত্মবিশ্বাস। আমাদের প্রত্যেকটা জায়গায় কোনো মহিলা তৃণমূল কংগ্রেসের নেতা নেতৃত্বরা আসবে না, শুধুমাত্র পুরুষ তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা কাল মিছিলে যোগ দেবেন। তাই সকলের কাছে আবেদন করব, আপনারা আজ থেকে প্রস্তুতি নিন এবং আগামীকাল ঠিক সময় মতো 4টের মধ্যে কাঁঠালিয়া বাসস্ট্যান্ডে সবাই পৌঁছে যাবেন, এটা আমরা দলের পক্ষ থেকে সকলকে আমরা আবেদন করছি। এবং বিশেষ করে যেভাবে নবী দিবসের, নবীজির জন্মদিনে যে ভণ্ডামি, যে নোংরামি করেছে, যে হুমকি দিয়েছে, এর যোগ্য জবাব আগামী দিনে আমাদের দিতে হবে। আর আমাদের ছেলেদের বলবো, আমরা অসভ্যতা নোংরামি করব না। আমরা জানি রাস্তা দিয়ে যখন যাই তখন কিছু কুকুর ঘেউ ঘেউ করে। আমরা আমাদের রাজনৈতিক জীবনে কখনো দেখিনি যে রাস্তা দিয়ে বিরোধী দলের নেতারা গেলে, বিরোধী দলের বিধায়করা গেলে তাদের উদ্দেশ্যে চিৎকার করা হয়। আমাদেরকে চোর বলা হয়েছে সেদিন। চোর সবচাইতে বড় হচ্ছে এই এলাকার যিনি বিধায়ক আছে সেই চোর না, সবচাইতে বড় ডাকাত, সবচাইতে বড় চরিত্রহীন, সবচাইতে বড় নোংরা, সবচাইতে বড় ধর্মের কালোবাজারি সে আর তার ভাই গোটা বাংলায় সংখ্যালঘু মুসলমানদের ভাগ করে বিজেপির হাতটাকে শক্তিশালী করছে এবং প্রতিনিয়ত সপ্তাহে একদিন দুদিন করে বিজেপির নেতাদের সঙ্গে বৈঠক করে সেখান থেকে হাজার হাজার কোটি টাকা নেওয়ার চেষ্টা করছে। বাংলার শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে অনুরোধ করব, ভাঙড়ের শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে অনুরোধ করব, আগামী দিনে আমাদের সকলকে এই বিষয়ে সজাগ থাকতে হবে। আর একটা বিষয় বলে শেষ করব। ও বলেছে ঘাড়ের ওপর বসবো। ও যদি বাপের বেটা হয়, ওর মায়ের যদি দুধ খেয়ে থাকে, ওর যদি বুকের পাটা থাকে, ফুরফুরা শরীফের নাম না করে, নবী দিবসের নাম না করে, সরাসরি আইএসএফ এর নাম করে বা কোনো মুসলিম সংগঠনের নাম না করে সরাসরি রাজনৈতিক দলের নাম লেখাক, ও কত বড় বাপের বেটা সেইটা আমি দেখব। এদের কাছে লড়াই করতে গেলে আমরা নয়, আমি নয়, আমাদের নেতারা যারা আছে, ছোট খাটো বড় নেতা আছে, তারা কাফি হয়, এটা আমি অন্তত মনে করি ভাঙড়ের মাটিতে। ফলে বড় বড় ডায়লগ মারা নবী দিবসের মঞ্চ থেকে একবার রাজনৈতিক মঞ্চে এসো বন্ধু, মুখোমুখি তোমার সঙ্গে হবে। এটা আজ অন ক্যামেরা বলছি এবং অন ক্যামেরা চ্যালেঞ্জ করছি। রাতের ঘুম দুই ভাইয়ের হারাম করে দেবো গণতান্ত্রিকভাবে, এটা যেন মাথায় থাকে। এটা আজকে সরাসরি ফেসবুক থেকে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম। ধন্যবাদ সকলকে। আগামীকাল 4টে সকলকে যেমন ফেসবুকে নজর রাখতে বলবো, ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসের কর্মীদের তাদের যার যেভাবে প্রস্তুতি নেওয়া আছে সেই প্রস্তুতি নিয়ে, আরো বেশি প্রস্তুতি নিয়ে কালবেলা 4টের মধ্যে আমি কাঠালিয়াতে আসার জন্য আমরা অনুরোধ করব।
আচ্ছা, একটা কোশ্চেন করবো যে Nawsad Siddiqui Abbas Siddiqui বলেছিল এখানে হেরে গেলেও হসপিটাল হবে, কিন্তু সেটা হয়নি।
বলো।
কত বড় মিথ্যা কথা, কত বড় মানুষের ধাপ্পা দিতে, সেটা কি বলবেন?
আরে শুধু হসপিটাল নয়, গোটা ভাঙড় জুড়ে উন্নয়নের জোয়ার বইয়ে দেওয়ার কথা বলেছিল। এখনো সেই ভিডিও ভাসছে যে আমরা এখানে হেরে যাই ভাঙড়ে আর জিতে যাই, আমরা হসপিটাল তৈরি করব। হসপিটাল কাকে বলে ও জানে? একটা অশিক্ষিত, শুধুমাত্র নোংরা কথা বলা, মিথ্যে কথা বলা আর মুসলমান সমাজকে ধ্বংস করা, এটাই হচ্ছে ওর মেন কাজ। ও হচ্ছে একটা কাপুরুষ। ও যদি বীর পুরুষ হতো তাহলে অন্তত হসপিটাল না করতে পারলে একটা অন্তত সাব সেন্টার অন্তত করতে পারত। ও রাস্তা না করতে পারলে অন্তত রাস্তার একটা মেজারমেন্ট করতে পারতো। এরা হলো কাপুরুষ, এরা কিছুই করতে পারবে না। আমি চ্যালেঞ্জ করে বলছি যে আগামী 6 মাস নির্বাচন আছে, ভাঙড়ে 100 কোটি টাকার কাজ আমরা করব। ও যদি বাপের বেটা হয়, ওর বুকের যদি পাটা থাকে, ও 1 কোটি টাকার কাজ করে দেখা। হাত বাড়িয়ে লোকের কাছে পয়সা নেবে আর দালালি করবে ভাঙড়ে এসে, এই জিনিস চলতে পারে না। তবে আমরা ফের বলছি, খেলা তুমি শুরু করেছো, শেষটা আমরা করব, এটা মনে রেখে দিও।
আপনি লাইট উদ্বোধন করলেন সায়নী ঘোষকে নিয়ে, আর ও বলছে যে আমার প্রপোজাল ছিল। কত বড় এটা মিথ্যা কথা বা কত বড় সত্যি কথা?
দেখুন, এ একটা অশিক্ষিত বর্বর, এর ভাষার কোনো জ্ঞান নেই। এ কোনটা মার কোনটা মাসি ওরা জানে না। যা চরিত্রহীন যে, সে ধরুন তার মুখ থেকে ধরনের কথা বলা সম্ভব। এই লাইটের প্রপোজালটা এটা সরাসরি কোনো জায়গায় দেওয়া যায় না। এটা মাননীয় সাংসদ বা বিধায়ক যারা আছে তারা তাদের কোটা থেকে দেয়, তারাই ঠিক করে কোথায় লাইট বসবে, তাদের কোটা থেকে তারাই ঠিক করে। আর এখানে বলছে এ আমার প্রপোজাল দেওয়া ছিল।
আর আমি বিশেষ করে এই ভাঙড়ে যারা সিপিএম আছে, আমি তাদের কাছে অনুরোধ করব, 5 বছর তো ল্যাং মেরেছে, আবার যেন বাবা জল তুলতে যেও না। এটা আমি বিশেষ করে ভাঙড়ের সিপিএমদের অনুরোধ করব। ভাঙড়ের দু একজন নেতা আছে, একজন তো বামনঘাটা আছে, সবচাইতে বড় পাচাটা গোলাম হচ্ছে গিয়ে আইএসএফ এর সেই ভদ্রলোক, আর তার নামটা বলছি না, সবচাইতে বড় পাচাটা। এদের কোনো মান নেই, সম্মান নেই, নীতি নেই, নৈতিকতা নেই, আদর্শ নেই। তবে এখানে যারা সিপিএম এর কর্মী সমর্থকরা আছে তাদের বলবো, অনেক হয়েছে, এনাফ is enough, এই পর্যন্ত বন্ধ করুন। ভাঙড়ের উন্নয়নের স্বার্থে সবাই মিলে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকুন, তৃণমূল কংগ্রেসের পাশে থাকুন।
ধন্যবাদ।